দেখুন, arjun singh যে মন্তব্যগুলো করছে, অ্যাকচুয়ালি ও দলে নতুন এসেছে।
হাজার একুশে যারা মাথা নত করে আমাদের দলে এসছে, তাদেরও তো বুঝতে হবে কি দু হাজার উনিশে আগে trinamool কংগ্রেস আর এখনকার trinamool কংগ্রেস এক নয়।
আর আমি ব্যক্তিগত বলবো, দলের কাছে আবেদন রাখবো, দলের উচ্চ নেতৃত্বের কাছে, যে খুনি বা খুনি পরিবারদের কোনো মতেই যেন দলে না রাখা হয় আর তাদের যেন কোনো টিকিট দেওয়া না হয়। এটা আমার ব্যক্তিগত আবেদন দলের কাছে।
তো arjun singh কি খুনির পরিবারে?
একশো বার তার ভাইপো তো এখন জেলে রয়েছে vicky যাদবের খুনে, এবং এর আগেও অনেকগুলো খুনের মামলায় চার্জশিট আছে অর্জুন সিংয়েরও বিরুদ্ধে। এই ধরনের যার বিরুদ্ধে চার্জশিট করা আছে, গোপাল মজুমদার ইছাপুরে যে খুন হয়েছিল তার খুনের মামলায় তো arjun singh অভিযুক্ত আছে। তো যারা অভিযুক্ত আছে তাদের কি করে দলে রাখা হতে পারে, তারা কি করে দলের কোনো নেতৃত্ব দিতে পারে, এটা নিয়েও তো আমার প্রতিবাদ আছে।
গলা কেটে নেয়, যারা এলাকায় কাজ করার জন্য টাকা চাইছে তাদের বুথে বসাবেন না। এমন লোককে তৃণমূলের এজেন্ট হিসাবে ভোটাররা দেখলে ভোটের আগেই আপনি হেরে যাবেন।
অ্যাকচুয়ালি arjun singh দু হাজার উনিশের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেনাপতি হিসেবে যে দলের সংগঠন উনি ধরেছেন, সেই সংগঠনে এই ধরনের লোককে আমরা কদাপি আমাদের দলের মধ্যে রাখছি না। যারা এই গলা কাটা বা হাত কাটা বা কান কাটা আছে, তারা তাদের নিয়ে আমরা দল একেবারেই করি। তো এই মন্তব্য আমার মনে হয় দলের কোনো মঞ্চে হওয়া উচিত নয়। আর আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে দলকে আমি জানাবো যে কোনো খুনি বা কোনো খুনি পরিবারের লোককে।
বা যারা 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 মনে করুন দলের টিকিটের জন্য টিকিট না পেলে অন্য দলে বদলু করে, এরকম লোককে নেওয়া উচিত নয়, আবার টিকিট দেওয়া উচিত নয়। আর যে পরিবারে খুনি থাকবে আর সেই পরিবার থেকে যেন কাউকে টিকিট না দেওয়া হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।